4:58-তে উঠেছিলাম ঘুম থেকে কাঞ্চনদাকে দেখবো বলে।
হ্যাঁ
তারপর উঠে উঠে দেখলাম শুধু কুয়াশাই কুয়াশা।
বাবা, এবার কিন্তু আমার একটু এরকম ফুল আমার সামনের ওখানটা লাগাতেই হবে।
এই দেখো, এই আবার কি বলে, এই যে নাকি এরকম ফুল লাগবে এখন।
তোমা জিনিসটা বুঝতে পারছো না, এরকম ভাবে এখন লাগানো যাবে না।
যাই হোক, তো আরে বাবা রে, যাই হোক, তো কুয়াশা দেখে আবার ঘরে ঢুকে গেছি নিরাশ হয়ে।
কেন লাগানো যাবে না? আরে আমাদের যে সেই হ্যান্ডেল আলা যে ইয়েগুলো আছে, টপগুলো আছে, সরু ইয়েতে ঝুলিয়ে দিলেই তো হয়ে যায়।
আর ঠান্ডা এখানে ভালোই আছে।
এরকম মানে আমি
কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে নিরাশ করেছে,
আর আমার একটা ফটো তুলতো,
কাঞ্চনদা দেখা দেয়নি, এই যে মেঘে কুয়াশায় পুরো ঢাকা।
আমার একটা আমার আইডিয়ার বাইরে যে গরমে এত কুয়াশা পড়ে, এদিকে হাই অ্যালটিটিউড বলে কত হাই।
কিন্তু ভিউটা খুব সুন্দর। কাঞ্চনদা নিরাশ করেছে ঠিকই, ঠান্ডা আমাদের নিরাশ করেনি, ওয়েদার আমাদের নিরাশ করেনি, এটা ঠিক কথা। এই যে সবাই সকাল সকাল উঠে পড়েছে কাঞ্চনদাকে দেখবে বলে, আর কাঞ্চনদা ঘুমিয়ে রয়েছে এখনো।
গুড মর্নিং।
Good morning.
আমরা চাটা এখানে বসে খাবো আজকে।
আর ব্যাড লাক।
হ্যাঁ সত্যিই ব্যাড লাক।
কোনো ব্যাড লাক না, কোনো ব্যাড লাক না। ঘুরতে এসছি, এরকম ওয়েদার পেয়েছি, এরকম সিনিক বিউটি পাচ্ছি, এর থেকে আর বড় কথা কি?
ঠিক
সবকিছু পেতে হবে এমন কোনো কথা না।
ঠিক। আর কুট্টি কাঞ্চনদাকে না দেখতে পেয়ে এই সিনিক বিউটির ছবি তুলছে DSLR।
এই এটা আমার খুব ভালো লেগেছে। গলার আওয়াজ পেয়ে উপরে দৌড়াতে দৌড়াতে এসছে।
আমাদের এখানে এখন চায় গরম চলে এসেছে, এই যে সবাই এখন চা খাচ্ছে।
ওকে ওখান থেকে দুটো বিস্কুট দেবো।
হ্যাঁ, কবুতরটাকে দুটো বিস্কুট দিলাম।
নেই নেই।
বা সকালের থেকে এখন বেশি ঠান্ডা লাগছে, হাওয়া একটা দেওয়া শুরু হয়েছে।
এই যে আমাদের চায় গরম।
হ্যাঁ, আর একটু চেনটা নামিয়ে নে।
হ্যাঁ রে বাবা দূর। এই যে বিস্কিট, ওই যে কুট্টি আমাকে এটা খেতে দিয়েছে।
আমাকে এটা খেতে দিয়েছে, আমাকে এটা খেতে দিয়েছে। এটা
এবার বলো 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 কি বলছো?
মা ভেসে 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 বেড়াবে।
হ্যাঁ একটু বলো বলো কুট্টি বলো।
এই তো প্যারাগ্লাইডিং করবে, তোর মাকে ধর প্যারাগ্লাইডিং ওঠালাম, এর ওপরে গিয়ে আর হাওয়ার চোটে তোর মা নামতেই পারলো না। গোটা দিন কালিম্পং শহর ঘোরা পুরো কমপ্লিট, গোটা কালিম্পং শহর প্যারাগ্লাইডিং করে।
আর আর আমরা এখানে চা খাবো কি দেখবো বসে বসে?
চা আমরা এখানে চলে আসবো, আমরা এখানে জামাইবাবু বাহ চলে চলে।
হ্যাঁ, তো যাইবো তাই ভাববে, তো যাইবো তাই ভাববে।
বলে আমরা এখানে বসে চা খাবো আর মা নাকি এখান দিয়ে উড়ে উড়ে বেড়াবে।
যা তো যাইবো তাই বাবা, শান্তি পেয়েছি আমি, গেছে।
এই যে কুট্টিমা, এনি কমেন্টস?
না, কোনো কমেন্টস করবো না আমি।
একটু কমেন্টস কর সবাই।
কুট্টি আর কুট্টিমা আজকে প্যারাগ্লাইডিং করবে, মা আর বাবা আজকে প্যারাগ্লাইডিং করবে।
কেন কুর্তি আর কুর্তিমা একসাথে করতে পারবে না?
একসাথে করতে পারে, কাপল প্যারাগ্লাইডিং হয়।
আজকে মন খারাপ হবে।
না, ও গাইড কোথায়
আরে
গায়ে তো উঠবে।
আচ্ছা যদি হয় তাহলে একসাথে হলে করিস প্যারাগ্লাইডিং।
কি একসাথে হয় নাকি?
হ্যাঁ হয় না।
বিশ্বাস করে নিচ্ছে, আমার কথা বিশ্বাস করে নিচ্ছে।
আর তোর বাবা আমাকে টাকা দিলে আমি করবো, সে নামতে পারিয়েছে না।
তারপর দেখা গেল দৌড়াতে গিয়ে আটকে গেছে, তখন কি হবে?
না মোটেও না, অত আনস্মার্ট ভাবিস না,
আটকে গেছে না, এই এরকম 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 করে যাবে, গিয়ে যেই এখান থেকে বেরোবে ব্যাস অক্কা।
দিদি ভাই ল্যান্ডিং হলো কাঞ্চনজঙ্ঘার ওপরে।
চেষ্টা করে দেখ, উঠতে উঠতে পুরো তোর মানে ওই রাস্তার তুই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবি।
কিছুই হবে না। কি লাকি আমি বল।
বাবা
দিদি ভাই ল্যান্ডিং হবে কাঞ্চনজঙ্ঘার ওপরে।
টুক।
চুপ।
বাবা তাহলে তো জীবন সার্থক।
ল্যান্ডিং ওদিক থেকে চীনের বর্ডার থেকে গুলি ছুড়বে, বেড়াচ্ছে কোন মাল।
দুটো সোয়েটার নিয়েছে।
হ্যাঁ ঠিক।
কুট্টি বলছে,
দিদি ভাই উড়ে গেছে।
কুট্টি বলছে এই সিরিজটার নাম হবে ডেলোতে গিয়ে কেলো। এই যে সেই যে এত ভীতু মানুষ দেখে তো জন্মে।
না মোটেও আমি ভীতু না, আমাকে করতে দেওয়া হচ্ছে না, টাকা দিচ্ছে না আমাকে, টাকা দিক আমি করবো।
ও
জানি তো জ্যাম টাকা দেবেও না, করতেও না।
হ্যাঁ, এটা জেনেই বলছি, ভিডিও হচ্ছে সব। এখন আবার আমরা কফি খাচ্ছি।
সত্যি
এই যে
সত্যি
আমাদের দুঃখ একটাই
গ্যাংটক থেকে কাঞ্চনজঙ্ঘাটা খুব কাছে না গো?
যে সব দিক ক্লিয়ার হয়ে গেলেও মাঝখানটা যেখানে কাঞ্চনদা রয়েছে সেটাই ক্লিয়ার হচ্ছে না।
মানে আমার মনে আছে সে বাবাদের সাথে যেবার গেছিলাম, যে হোটেলটায় ছিলাম, কিছু জানলাটা খুললেই কাঞ্চনজঙ্ঘা।
আমার জামা কাপড় পরা হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়নি, চুল টুল বাঁধবো, মুখ পরিষ্কার করবো। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে নিচে। এখানটা খুব সুন্দর রোদ্দুর, এই যেখানে ভুলু ঘুমিয়ে গেছে রোদ্দুরে আরাম পেয়ে। এই যে এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছে, আর এখানে আমাদের আলু পরোটা ভাজা হচ্ছে।
কোচ বলে দিয়েছি,
গুড। এখান দিয়ে ভিউটা খুব সুন্দর জানো। এই যে এটা হচ্ছে ওই যে আন্টি রান্না করছে, সে আন্টির ছেলে।
Very obedient.
এইটা এখান থেকে ভিউ খুব সুন্দর ভিউটা কিন্তু। আমাদের আলু পরোটা এই যে গরম গরম, আর এখানে দিয়েছে চাটনি, চাটনি তো ওটা, আর এখানে সস টস রয়েছে। এই যে পোচ, এখানে আবার আচারও দিয়েছে। কুট্টিমা চলে এসেছে, কুট্টি বাথরুমে। ওই যে কুট্টিও চলে এসেছে।
ওকে, এ ভাই ওখানে একটা জলের বোতল নিয়ে আয় তো।
আমরা এখন খাবো খাবার, আলু পরোটা খাবো। বাবা কি ধোয়া।
তুমি আচার নেবে?
এই যে পরোটা পড়ে গেছে, এবার খাবো। এখন খাওয়া যাক পরোটা। প্রচন্ড গরম। সস দাও না মা।
নে নে নে, তোরা নে।
আমি নিচ্ছি পরে।
গরম,
দে, আমাকে দিয়ে দে।
দারুণ। এখানে সবকটা খাবারই খুব ভালো।
খাবারগুলো
এখন খাওয়া যাক আলু পরোটা।
এই তোর চাটনি নেই?
আমরা রেডি হয়ে গাড়িতে উঠে গেছি। এখন রামধুরা সাইট সিইং করতে যাচ্ছি। প্রথমে কোথায় যাবো আমরা বাবা?
জলসা বাংলো।
জলসা বাংলো। প্রথমে আমরা জলসা বাংলো যাবো,
হ্যাঁ, রামিতি ভিউ
রামিতি ভিউ পয়েন্ট। চলো যাওয়া যাক।
ভিউ তো নাই।
এই যে এটা এখন আমাদের প্রেজেন্ট সাইট সিইং এর জায়গা, জলসাঘর।
দেখি।
এখানে টিকিট কাউন্টার, আর এখান দিয়ে বোধহয় এন্ট্রি। এই যে আমরা এখন যাচ্ছি। আসো কুট্টিমা, তাকাও। এই পিছনে বাবা আছে। কি সুন্দর ঘন জঙ্গল একদম। আমরা এখন যাচ্ছি, খুব সুন্দর জায়গাটা।
আসো।
পিছনে বাবা আছে। রাস্তাটা কি সুন্দর।
এই দেখো মাঝে মাঝে কিন্তু পাথর উঠে আছে। সোনা বাবা,
সোনা বাবা, সোনা বাবা, সোনার র উজ্জ্বল,
সোনার বাবা।
এই যে
র উজ্জ্বল, র নাই।
আসছে, পড়বো না।
সোনা পড়ে যাবে।
তুমি ফটো তোলো,
আমি এখন তুলতে পারবো না
যাও আর দুই ফটো তুলে দে।
না না না, এখানে ফটো।
এই রাস্তায় এখন ফটো তোলা যাচ্ছে
ধরো
না। আমি হেঁটে না।
হাত ধরে হাঁটো, হাত ধরে হাঁটো।
তুমি ওইদিকে যাচ্ছ কেন? এদিকে আসতে পারছো না?
আরে এই দিক দিয়ে প্লেন আছে, ওখানটা ওইগুলো খুব
এতটা রাস্তা উঠে এসছি আমরা। আর এই যে সামনে ভিউ পয়েন্টটা, ট্রি হাউস আছে উপরে একটা। এটা যে ট্রি টপ হাউস, এই যে এটা।
ভাড়া দেয়
আমরা এখন উঠবো এটা থেকে, বাবা অলরেডি উঠছে,
আমরা কিন্তু পরের বার এরকম হাউসে থাকবো।
আমরা এখন উঠবো।
এই একটা, ওই একটা।
হেভি লাগছে এখানে।
হ্যাঁ,
চলো ওঠা যাক।
এটা বন্ধ আছে এইখানটা, উঠতে পারো।
কোনখানটা ওইটা অব্দি?
হ্যাঁ, পুরো ওখানে তালা মারা, এইখানে বোধহয় লোকে বুক ফুক করলে তারপরে।
ওরে আরে
হ্যাঁ।
কি সুন্দর ভিউটা। সরো বাবা একটু,
ওখানে দুজন দুজন করেই ঠিকঠাক।
না চলে এসো, এখানে উঠে যাচ্ছি।
হ্যাঁ, আরেকটু উঠে একটু তুমি চলে এসো। সে তালা মারা।
এই হচ্ছে এখানকার ভিউ। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখা হচ্ছে।
এখানে একটা ফটো তুলে
বাবা এখানে দাঁড়িয়ে আছে, আর কুট্টি ওই যে নিচে ছবি তুলছে, আর আমি এখানে বসে আছি, সিঁড়িতে উঠে বসে গেছি ছবি তোলার জন্য। বাইকে উঠে এখন ফটো সেশন হচ্ছে।
ঠিক আছে স্যার।
ভিউ পয়েন্টটা ঘোরা হয়ে গেছে, প্রচুর ছবি তুলেছি, প্রচুর ছবি তুলেছি। এখন আবার গাড়ির দিকে যাচ্ছি, এবার নেক্সট পয়েন্টে যাবো। জানি না নেক্সট পয়েন্টটা কোথায়। আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা যাবো নেক্সট পয়েন্টে। আমি এবার পিছনে, আর মাঝখানে কুট্টি, কুট্টি মা আর মা, বাবা ফ্রন্টে। কি সুন্দর রাস্তাটা,
এই শয়তান, এটা এইদিকে না, বুঝছিস?
যা
দেখ
কি বলে যা।
ভিউ পয়েন্টে।
ভিউ পয়েন্ট তো কিছু দেখতে পাচ্ছি না।
এই সাইডে একটা ভিউ পয়েন্টে আমরা এসেছি, এটা হচ্ছে রামিত্তি View point.
রংপো।
ये नदी से उस तरफ में पहाड़ दिख रहे हैं ना, सब सिक्किम है।
হ্যাঁ, ও সব সিকিমে। আমরা ইচ্ছে গেল
আমরা এখন যাচ্ছি ইচ্ছেগাঁওতে। ইচ্ছেগাঁও হয়ে আমরা যাব ডেলোতে।
হ্যালো।
এলোতে গিয়ে আমরা কি করবো?
ডেলোতে গিয়ে আমরা কি করব?
কেলো।
ডেলোতে গিয়ে আমরা কেলো করব। চলো যাওয়া যাক। এই হচ্ছে আলটিমেট অফরোডিং। এত বিচ্ছিরি রাস্তার এত ঝাঁকুনি, এটাও একটা এক্সপিরিয়েন্স, একটা অ্যাডভেঞ্চার।
বাহ, এই জায়গাটা দেখ কি সুন্দর লাগে।
এটা হচ্ছে ইচ্ছেগাঁও। এখানে সেরকম কিছু নেই, শুধু হোমস্টে রয়েছে বললো। এখান থেকে ভিউটা ভালো আসবে দেখি। খুব সুন্দর লাগছে।
এই সাইডে যাবি না।
এই যে উঠে গেছে,
আব্বু কেউ কিছু বলবে না।
চেপে গেছে এরা। কি সুন্দর ভিউটা।
আমাদের হোমস্টে ওইদিকে ছিল।
কুট্টি এখন ফটোগ্রাফি করছে দেখো। আমরা ইচ্ছেগাঁওতে এসেছি। ইচ্ছেগাঁওতে এমনি সেরকম কিছু দেখার নেই, শুধু এখানে একটা ছাদ টাইপের আছে যেখানে উঠে এই ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছু সেরকম নাই। এখানে কিছু পিছনে কিছু হোমস্টে রয়েছে, ব্যাস যাচ্ছে, এটা আর কিছু দেখার নেই। কিন্তু খুব ভাল লাগছে, একটা হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। চুইংগাম খাচ্ছি।
সে নদী না,
ইচ্ছে গাঁও ঘোরা কমপ্লিট, সব ফটো সেশন হয়ে গেছে। এবার আমরা
ডেলোর উদ্দেশ্যে রওনা হবো।
ডেলো ডেলো ডেলোতে গিয়ে কেলো করব।
ডেলো
শর্মাজি।
এই রে, গাড়িতে উঠে পড়েছি। এবার ডেলো, ডেলোতে গিয়ে কেলো হবে কেন বলছি পরে বুঝতে পারবে, পরে বলছি। চলো এখন ডেলো যাওয়া যাক। আবার সেই বিচ্ছিরি অফরোডিং রাস্তাটা দিয়ে নামতে হবে আমাদেরকে।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
এক্ষুনি এরকম করে ঝাঁকানো শুরু হয়ে যাবে। এই
হ্যাঁ,
এ নাও এ নাও।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ একটু দাঁড়াতে বলো, জলটা খেয়ে নাও।
আমরা আবার নর্মাল রাস্তায় চলে এসেছি। এবার যাচ্ছি ডেলো।
তাই আমরা উপর থেকে দেখছিলাম,
এখন খাচ্ছি গাড়িতে বসে বার্স্ট, খিদে পেয়ে গেছে।
বললেই হলো ওটা বাজি কাটা। দিদিভাই খেলো না? দিদিভাই খায়নি, দিদিভাই জল চেষ্টা পেয়েছে।
জল তো আছে।
আবার যদি শুকিয়ে যায়, হ্যাঁ আবার যদি জল শুকিয়ে যায় তখন ভাইয়া ভাববে এই মহিলাকে নিয়ে তো পড়েছি মুশকিলে, যেখানেই যাচ্ছে সেখানেই টয়লেট খুঁজে দিতে হচ্ছে,
মার হিসু পেয়ে গেছে, তাই মা জল খেতে ভয় পাচ্ছে।
সেখানেই টয়লেট খুঁজে বেড়াচ্ছে।
এখন প্যারাগ্লাইডিং করার জন্য ফর্ম ফিল আপ করছি।
Turn to take off, take off, take off.
একটু পরে আমি প্যারাগ্লাইডিং করবো for the very first time.
को घिनैलाग्दो रिपोर्ट गर्ने फेरि एकजना को को छ त्यहाँनिर पठाउनु यता।
ডেলোতে পৌঁছে গেছি, এখন প্যারাগ্লাইডিং করতে যাব। অনেক দিনের ইচ্ছা, ফাইনালি পূরণ হবে। এখন প্যারাগ্লাইডিং এর ওখানে যাওয়া যাক, পরে ভিডিওটা শেয়ার করব।
প্যারাগ্লাইডিং করার ইচ্ছা অনেক দিন থেকে, বলে বোঝানো যাবে না এক্সপিরিয়েন্সটা কতটা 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 ভালো। আর ওই পিছনে না ডেলো লেক দেখা যাচ্ছে। এই আঙ্কেল আমাকে অনেক কিছু দেখিয়েছে, ডেলো লেক দেখিয়েছে, তারপর ডেলো গেস্ট হাউস দেখিয়েছে। দারুণ একটা এক্সপিরিয়েন্স, বলে বোঝানো যাবে না, জাস্ট বলে বোঝানো যাবে না। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। এই ফার্স্ট টাইম প্যারাগ্লাইডিং করলাম, অনেক দিনের ইচ্ছে ছিল করব, আর অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। নিচটা যা দেখতে লাগছিল না বলার বাইরে, তেমনি সুন্দর হাওয়া, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো। এখন আমরা যাচ্ছি, ভিডিওটা নেব, তো সেখানে যাচ্ছি। আমরা আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। ভিডিও আর সার্টিফিকেট দিয়েছিল, সেটা নিয়ে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি এখন। আমরা এখন গাড়িতে উঠে গেছি। আজকের আলটিমেট ডেস্টিনেশন কালিম্পং মার্কেট। এখন যাচ্ছি কালিম্পং মার্কেটে। চুল বেঁধে নিয়েছি, গরম লাগছে।
কি কিনবি কালিম্পং মার্কেট থেকে শোনা?
কিচ্ছু কিনবো না, দেখতে যাচ্ছি।
জানি তো আমি কিছু কিনবো না, 3000 টাকা বস্তা দিয়ে আর কিছু কিনবি বাবা 3000।
আমরা এখন এসেছি কালিম্পং মার্কেটে। এই দোকানটা এসেছি।
বেরিয়ে হবে।
हाँ, आपका हो जाएगा।
কিতনা পয়সা?
1050 का
1050।
मिला देगा, मिला देगा।
এটা হচ্ছে কালিম্পং মার্কেট।
সোনা, তুই ভিডিওটা বন্ধ করে এই রাস্তা,
কি বলছো?
ভিডিওটা বন্ধ করে, বিজি রাস্তা।
টিমার জুতো দেখতে যাওয়া হচ্ছে।
না না
ও চটি হ্যাঁ আছে না, যেমন চাইছে তেমন নাই।
নাই নাই এগো বলছে সামনে হয়তো নাই, ভিতরে বললে পরে।
সালোয়ার নিলাম এখান থেকে একটা।
আমি তো
এই যে
यहाँ से আমরা রামধুরা जाएंगे।
मेन रोड गए, मेन रोड।
এই দোকানটা অনেক কিছু রয়েছে,
না, মেন রোড नहीं।
हाँ, वहाँ चार दुकान, बड़ा बड़ा दुकान चप्पल का।
এখান থেকে আমি সালোয়ারটা নিলাম।
এখানে মা কি সব কিনে এনেছে। এটা কি কি এটা
অনেকটা ভুট্টার মতো ঘুরে বেড়াচ্ছে।
সুমন বুঝতে পারছি না এটা কি। আর এটা একটা সোন পাপড়ির প্যাকেট,
আরে ভোটটা
ছোলা ভাজা, এটা ছোলা ভাজা।
এইটা এটা ভালো খেতে,
ছোলা ভাজা।
আমি আবিষ্কার করেছি এটা ছোলা ভাজা।
ছোলা ভাজা। দেখি দাও কুট্টি একটা আমাকে।
অনেকগুলো ছোলা এরকম থেতলে।
হ্যাঁ ভালো খেতে বেশ।
এই শোন পাপড়িটা বলতো, খুলতে পারছি না।
আমরা এখন কালিম্পং মার্কেট থেকে বেরিয়ে গেলাম, 3টে বেজে গেছে এখানেই। হোমস্টে পৌঁছাতে পৌঁছাতে আমরা আবার
কালিম্পং মার্কেটে এখানটা অতটা ভালো না,
না তো আমরা যে গতবার কালিম্পং মার্কেটে এসেছিলাম ভাই, কত ভালো ছিল না রে মার্কেটটা।
রামধুরাতেই যাচ্ছি। রামধুরা যে হোমস্টেতে আমরা ছিলাম, তো ঢুকতে ঢুকতে প্রায় 4টে 4:15 বেজে যাবে।
হুম
বাবা কি জ্যাম,
তারপর আমরা লাঞ্চ করব। খিদে জোরসে পেয়ে গেছে, যত তাড়াতাড়ি এখানে পৌঁছানো যায় তত ভালো।
দাও।
তখন হোমস্টে যাওয়া যাবে। ভালো খেতে ছোলা ভাজাটা। আমরা হোমস্টেতে পৌঁছে গেছি, তো কেউ জামা কাপড় ছাড়েনি। আমাকে বললো কি উপরে ব্যাগটা রেখে আয়। আমি ব্যাগ রাখতে গিয়ে চট করে জামাটা ছেড়ে নিয়েছি, যাতে ফ্রেশ হয়ে খেতে পারি একটুখানি। এখন যাচ্ছি খেতে, খেতে চলে এসেছি। পাঁপড় ভাজা দিয়েছে, ডাল, স্যালাড, ভেন্ডি ভাজা।
এটা শাক,
এটা কি জিনিস?
শাক না, ওটা ঢেঁড়স।
ভেন্ডি ভাজা। এটা কি?
কোনটা?
কিছু একটা হবে, বুঝতে পারছি না, খেলে বুঝতে পারবো যে কুটিমা খাচ্ছে।
হুম হুম
লাউ, আলু, আলু আলু মাখা টাইপের কিছু একটা।
ও
তাহলে
আলু পরোটা। ওটাকে মনে করি আলুর চোখা।
ও আচ্ছা, এটা সকালের আলু পরোটার আলু দিয়েছে। বাট এবার বাকি খাবার আসছে। এখানে দিয়েছে ডিম, বাট এটা কি করেছে ডিমের
ডিম দিয়ে, হ্যাঁ, চিলি এগের মতো কিছু
সস টস দিয়ে। হ্যাঁ,
ভগবান ভাত দিয়ে, ভাত দিয়ে চিবিয়ে
একটা করেছে। হ্যাঁ, চিলি এগ ঠিক না, এটা তো ফ্রাই।
চিলি এক টাইপেরই করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, এটা তো ফ্রাই, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, ডিমের এটা দিয়ে।
যাই হোক, এখন ভাতটা কই?
হ্যাঁ, ভাত দিচ্ছে না।
এটা দিয়ে এখন অমৃত, ভাত দিলেই হলো, ভাত দিলেই হলো।
এই যে এখানে ভাত চলে এসেছে,
ভাতটা দিকে দে, লাস্টের দিকে দে,
পাতে খাবার পড়ে গেছে, এবার খেয়ে নেওয়া যাক। প্রচন্ড খিদে পেয়েছে। হ্যাঁ দাও। এখানে চা দিয়ে গেছে। হ্যাঁ করো করো, এবার করো।
এখানে চা চা দিয়ে গেছে। আর ওটাই বোধহয় মোমো, একটু খুলে দেখাও। খোলো খোলো। হ্যাঁ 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 হ্যাঁ, মোমো।
আহা, চাটা দিয়ে
এখন আমরা খাবো। কুট্টিমা আসেনি এখন, ওই দেখো।
কি শীত করছে রে আমার।
ওই প্লাস্টিক আর একটা বিস্কুটের প্যাকেট।
আমরা মোমো আর চা খাবো। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, এখন উঠে চা আর মোমো। এই পঞ্চুটা পরেছি, এই পঞ্চুটা মাসিমণি এনে দিয়েছিল, খুব সুন্দর পঞ্চুটা, খুব সুন্দর।
খাওয়া যায়।
বাবা বাইরে পুরো ঝোড়ো বাতাস বইছে, কি ঠান্ডা। চলো এখন চা খাওয়া যাক।
কটা গুড্ডিরই প্যাকেট ছিল।
হ্যাঁ, গুড্ডের যে প্যাকেটটা ছিল সেটা কোথায়?
যে কুট্টিমা চলে এসছে ঠান্ডায় কাঁপতে কাঁপতে করতে করতে।
এই ঝড় হচ্ছে মনে হয় বাইরে, জানিস।
ওখানটাতে দাঁড়ালাম, ওখানটাতে দাঁড়ালাম।
ঘুমিয়েছো দুপুরবেলা?
হ্যাঁ, দুপুর না, একটু আগে ঘুমিয়ে গেছিলাম।
Good job. চা খাও চা। এই যে এখানে মোমো খাওয়া চলছে।
হবে না,
আর এই যে ভেজ মোমো দিয়েছে বলে আমার মা খাবে না বলছে।
বাবা খেলে দেখ
ভালো করেছে।
এই যে এবার খাবো আমি, এটা আমার। কেমন করেছে কুট্টি আর কুট্টি মা? ভালো করেছে। এই যে এখন মোমো খাচ্ছে, ভালো বানিয়েছে।
খাওকাল পাটি খাচ্ছে।
এখানে একটা চাটনি দিয়েছে, এই যে এই চাটনিটা কালকে আমরা জিজ্ঞাসা করে জানতে পেরেছি কি দিয়ে বানায়। কি দিয়ে বানায়,
কালকে না,
আজকেই জানতে পেরেছি, কালকে
কি দিয়ে বানায়?
তিল আর টমেটো
চিলা টমেটো।
এই যে, হ্যাঁ মা বলেছে চাটনিটা বাড়িতে বানিয়ে দেবে।
আমরা বাড়িতে কি বানাবো না
আমি মোমো খাবো।
না, বাঁধাকপি অন্য সময় বাঁধাকপি কাঁচা কাঁচা থাকে, ওটা নাই, ভালো করেছে,
ভালো করে মানে ভাপিয়ে নিয়েছে।
ভালো করেছে ভেজ মোমো, বাঁধাকপি দিয়ে করেছে।
ভালো করেছে।
না বাবা, আমাদের এবার গ্যাস ম্যাশ হয়ে যায়, কেস খেয়ে যাবো।
খাওয়া যাক এখন।
নিজে খাই। তিনজন দুজনকে ফেলে রেখে ওরা তাড়াতাড়ি করে ভিডিও রেকর্ডিং ওই ডেলোর যেখান থেকে প্যারাগ্লাইডিং হচ্ছিল সেখান থেকে।
কোথার থেকে বলো সেটা?
আমরা কর্তা গিন্নি দুজনে আসছি আসছি আসছি, আমরা রাস্তা ভুল করে ফেলেছি, রাস্তা ভুল করে আমরা অন্যদিকে চলে গেছি। এইবার রাস্তাটা এক জায়গায় পুরো এমনি স্ল্যান্টিং। আমি তখন কি করব, ওকে নিয়ে তো পারবো না, আমার তো চিন্তায় মাথা খারাপ। দুজন লোককে জিজ্ঞেস করলাম, তারাও বললো হ্যাঁ এটাই রাস্তা। এবার আমি তখন হামাগুড়ি দিয়ে দিয়ে নামছি, হামাগুড়ি দিচ্ছি আর ওকে হাত বাড়াচ্ছে, নামো না
এবার এবার ধরো হামাগুড়ি দিতে দিতে বাবা পিছনে মা সামনে, বাবা স্লিপ কেটে গেল, কি হবে করতে এবার বলো একটুখানি।
আমার পিছনে দিয়ে।
মা পায়ে একটা লাথি দিল,
তারপরে তারপরে
না
স্যাট করে স্লিপের মতো মা পুরো খাদার দিকে।
আর কি,
না না, দেখা যেত তুই প্যারাগ্লাইডিং করেছিস, আমার আর প্যারাগ্লাইডিং এর ওটাতে চাপতে হতো না, আমি এমনি।
তারপরে কি ধরো কি আর আমার পাটা তো বেশি আমি স্ট্রেচ করতে পারছি না, তো সেইভাবে তো হাতটা দেবে নিজে তিন সিঁড়ি নিচে গিয়ে এরকম করে হাত বাড়াচ্ছে, আমি
তুমি
তারপরে
ঝাঁপ দিতে পারছে কোলে নাও।
আমি তখন রেখে গিয়ে বলছি, হ্যাঁ আমাদের দুজনকে রেখে দিয়ে ওরা তিনজন চলে গেলে, এবার আমাদের কিছু হয়ে গেলে কে দেখবে আমাদের? বাবা
যত বলছি আরে একটু কম নামো, আমাকে একটু হাতটা শুধু ধরতে দাও যাতে আমি পাটা স্টেপিংটা দিতে পারি। কে কার কথা শুনবো, হামাগুড়ি দিয়ে তোরকম তিন সিঁড়ি গিয়ে নেবে, দাও দাও।
বাবা, আমি আজকে ভয় পাইছি, ভয় পাইছি।
প্রত্যেকবার মা এরকম ঘুরতে গিয়ে কিন্তু কোথাও না কোনো একটা কাণ্ড ঘটাবেই ঘটাবে।
বাবা
মা, আমি যখন উঠছিলাম তোমার কিরকম হচ্ছিল একটু বলো,
বাবা, আমার হেভি ভয় লাগছিল।
ও সেটা তো জানিস না, ওই যে তুই বললি না একবার, আমরা তখন দূরে ছিলাম, তুই বললি না বাবা যাচ্ছি, হ্যাঁ এবার আমি তোকে তারপরে ডাকলাম শোনা একবার, ব্যাস বলছি না পিছনে ডাকবে না, পিছনে ডাকা ডাকে না, পিছনে এরকম করে ডাকে নাকি, তুমি এইসব মানো না, হ্যান না তান না, চিল্লাচ্ছে
কি কি হয়েছে? হুম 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 হ্যাঁ, তোমার তখন কেমন লাগছিল আমি যখন উঠলাম আকাশে?
বাবা আমার হেভি ভয় লাগছিল, আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিল, আমি শুধু গুরুদেবকে জপ করছিলাম তখন।
কি কি কেন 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 কি হতো?
হ্যাঁ না, আমি একটা আমি প্রথমে
ঠিকভাবে ল্যান্ডিং।
কি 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 বলো বলো
আমি ভেবেছিলাম,
হ্যাঁ বলে কি অতগুলো সুতো থাকবে, আমি তো ভাবিনি অতগুলো দড়ি থাকবে, আর হয়েছি দুটো দড়ি থাকবে, আমি পাগলা নাকি বলে দুটো মাত্র ওইরকম দড়িতে বলে অত বড় একটা দাম
তবে আমিও প্যারাগ্লাইডিং কি করে নামতে হয় শিখেছি আজকে। শুধু একবার এমনি করে টানে, একবার
শিখে লাভ নেই। অত সোজা হলে তো তুমি যে যেতে তবে এমনি এমনি করতে করতে উড়েই চলে গেছে,
গরুর যেমন দুধ হয়,
অত সোজা হলে তো হয়েই যেত।
মা, আর কি ভেবেছো, আর কি হতে পারে, কি কি ভেবেছো তুমি, সম্ভাবনাগুলো একটু বলো।
হ্যাঁ না, তারপরে তোকে যখন ওইদিকে উড়িয়ে নিয়ে চলে গেল, আমি বলছি কি মা ওকে দেখা যাচ্ছে না। তখন তো বাবা কি এই রে, ওকে মনে হয় ওইদিকে ল্যান্ডিং করাবে, কারণ কুটি এসে বলেছিল এদিকে না হলে ওদিকে।
হ্যাঁ আমি যে অন্যরকম
তুমি কি একবারও এটা ভেবেছো যে যদি ছিঁড়ে পড়ে যায় কি হবে?
সেইটা ভাবলে
না, অতগুলো দড়ি দেখে সেটা ভাবিনি, দড়িটা দেখে
আর আজকে একটা একটা জিনিস বলি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা জানো না, কুর্তি বোধহয় শুনেছো, যেটাতে আমি আজকে ফ্লাই করলাম ওটাতে আমিই ফার্স্ট।
ও হ্যাঁ, ওটা নতুন,
হ্যাঁ, ওটা একদম নতুন ছিল, ওটাতে আমিই ফার্স্ট ফ্লাই করলাম আজকে।
কেন ওটা একদম নতুন দিয়েছে ওরা,
ওটা ব্র্যান্ড।
আরে ভালো তো, ব্র্যান্ড নিউ আমার জন্য।
ব্র্যান্ড নিউ, ওটা যদি ডিফেক্ট থাকতো বুঝতে পারতো।
না।
ওরা আগে টেস্ট করবে তো তারপর।
একটু বাইরে এসেছিলাম, রাতের চাঁদটাকে কি সুন্দর লাগছে, একদম পুরো গোল। এইটা ক্যামেরা অতটা ভালো আসছে না যদিও, কিন্তু নর্মালি খুব সুন্দর লাগছে দেখতে।
চারিপাশটাই অন্ধকার এখন, কারণ এখানে তো পাহাড়। তাড়াতাড়ি খেয়ে সবাই শুয়ে পড়ে। হাওয়া দিচ্ছে মারাত্মক জোরে। ওদিকটায় চলো দেখাই, ওদিকটায় সুন্দর শহর দেখা যায়। এখানে মারাত্মক পোকামাকড়, এটাই একটা যা ব্যাপার। কতটা বোঝা যাচ্ছে জানি না। এই যে এখানে এই যে ছোট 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 আলোগুলো জ্বলছে, এগুলো সব বাড়ির আলো। একটু হাওয়া খেতে বেরিয়েছিলাম বাইরে, এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে বাইরে। রোজই দেয়, কালকেও দিচ্ছিল হাওয়া, কিন্তু কালকেরটা প্রচন্ড গায়ে লাগছিল, আজকেরটাও লাগছে কিন্তু অতটা নয়। তো বেরিয়ে একটু হাঁটতে হাঁটতে ওদিকে গিয়ে দেখলাম চাঁদটাকে খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম একটুখানি দেখাই। যদিও সামনাসামনি যতটা সুন্দর লাগছে, ক্যামেরা অতটা ভালো আসছে না। যাই হোক, আজকে ঘরেই ডিনার দিয়ে গেছে, একটু পরে ডিনার করবো। এতক্ষণ জমিয়ে আড্ডা হলো, যখন ডিনার করবো তখন ডিনারটা দেখাচ্ছি। এই যে রাতে আজকে চিকেন কষা, বা আজকের কষাটা কষা কষা হয়েছে একদম। বাবা এটা খুলছেই না। এটাতে রুটি দিয়েছে কালকের মতনই। এই যে রুটি, স্যালাড রয়েছে। এখন আমরা করব ডিনার, তারপরে সবাই ঘুমোতে যাবে। এই যে এরা ঘুম পেয়ে গেছে, চোখগুলো ডুলু ডুলু করে বসে আছে। প্রচন্ড টায়ার্ড লাগছে, তাই এখন শুয়ে পড়বো। ওই যে বাবারা চলে এসেছে, বাবারা তখন গল্প করছিল বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন শুয়ে পড়বো, কালকে আবার সকাল সকাল বেরোনো আছে নাথাংয়ের জন্য। So good night.